নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে দেখবো আমাদের বাড়িতে একটা জয় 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 ও আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে। দেখো কেমন আমার মা নাই দেখে। দেখো এই যে এই যে ঘুরাও একটু মুখটা, দেখো এই পাগলিটা দেখো কেমন ব্যবহার করে। কাকে দিদি তোমরা এখন যাও গা, কাকে দেখো বিকাল টিকাল হচ্ছে, তোমরা এখন যাও গা। ওই নুসুননি, এই যে দেখো, এই যে এই যে এই যে দেখো।
এদিকে তাকাও না,
আর ওরা কিরকম ব্যবহার করছে আমাদের সাথে। এই যে দেখো কত জামা কাপড়, তাই কইতেছে কাকি দিদি ও আমার সাথে কিরকম কিরকম ব্যবহার করে, খুব খারাপ ব্যবহার করতেছে আমাদের সঙ্গে।
আমি দেখাই, আমি আমি যত যত চিল্লাইতেছে রে।
এই দেখো সব পাগলি এই বাড়িতে। আর এই যে দেখো এক একটা হাসপাতালের বেড এখানে, এখানে মিষ্টুর ওষুধ ঘর আছে। এই যে দেখো সব বেড, আর এটা একটা বড় বেড।
মশা কামড়াইতে আসছে। আগুন হবে।
উঠানটা ভীষণই বড়। এই যে বাবা সোনা সোনা বাবা গুদুন বাবা, এই যে বাবা
গুদিন বাবা শি করছি, গুদিন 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 নিয়া জায়গা নিয়া জায়গা গোকুল তোকে গোকুল তোকে নিয়া জায়গা।
মিষ্টু এগুলো কতগুলো পাতা শুয়েছে বাবা।
হুম, পাতা ছুঁয়াইছে। হ্যাঁ,
খোল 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 তাড়াতাড়ি খোল।
খোল খোল।
চাকর
রাজবাড়ির গেট খুলে দিছি। মা পিকনিক যাবে না?
বাবা নিয়ে যাবে ওই পাঁচ ছ দিনের মধ্যে, কথা হয়ে গেছে আজকে, কাউকে নিবে না।
আমি কিন্তু লালিগুলার লাটাগুড়া যাব না। আগে
চল দেখে বন্ধ কর।
বড় হইছে হিনা।
বাবলি বাবলি লাইট দিছিলে, নাইট দিছে।
ভাবে আবার এমন করে কি করবো।
হ্যাঁ,
ও দেখ ও দেখ
কথা কা।
কথা কেন ভাই, ঠিক আছে
টুক টুক, এই যে এদিকে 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 এদিকে, কি ভাবতেছো? উলি বাবলি উলি বাবলি বাবলি, গালের মধ্যে হাত দিয়ে কি ভাবেলে? হ্যাঁ,
বুনু নাকের ডবটা দিয়া দিয়ে দে।
এখন দিস না, পরে দিস.
হুম
আমার ফুল আনতে যাবো কালকা সকালে।
দেখি নাকটা মানে নোংরা তো, দেখি নাকটা অত সর্দি একেবারে ভেড় ভেড়ে লাগে না, হালকা মানে বুঝলি তো, সিজারের বাচ্চা না, এর জন্য একটু ভালো করে রাখতে হয়েছে।
না না রে,
বমি করছে
মুখটা মুছে দে। হ্যাঁ, বমি করতেছে অল্প অল্প, পেটে ঝাঁটা দিস না।
মানে লাইটটা নিবাই দে, ঘুমাই ঘুম পাড়।